বলো, কি হয়েছিল আজকে?
আজকে সকালে 9:30টার সময়, 10টার সময় ভুসামারিতে ফেরি করতে গিয়েছিলাম, কম্বল ফেরি। কম্বল ফেরি করতে গিয়ে একজন সন্ধান মানে দাঁড়াতে গেলাম, তাই দাঁড়াতে গেলাম দিঘায় গেলাম, যে বলছে আইডেন্টি কার্ড দেখা। আইডেন্টি কার্ড দেখালাম আমি, দেখে বলছে তুই বাংলাদেশি, এক জায়গায় মণ্ডল আছে, এক জায়গায় শেখ আছে। দিয়ে আমাকে দু চার থাপ্পড় মারিয়ে দিল। মারিয়ে দেওয়ার পর বলছে দাঁড়া, আরও লোক ডাকছে, এখানে দাঁড়া, বসে থাকতে চাইছে। ধরে রাখলো আমাকে। এই কিছুক্ষণ পর আবার প্রাইমারি স্কুল নিয়ে গেলো। প্রাইমারি স্কুল নিয়ে যখন দাঁড় করে রাখলো, যখন আবার দু থাপ্পড় মারলো। মারার পর থানায় ফোন করলো, থানা থেকে বাবু গিয়ে আমাকে ওখান থেকে উদ্ধার করে নিয়ে এসছে। আর পরেক্ষণে থানাতে এসে আমাদের সিপিএম পার্টির এক যুব নেতা ইউসুফ ভাই এসে আমাকে উদ্ধার করেছে।
তো অনেক রাত্রির বেলায়, সারাদিন কেউ পারেনি ছাড়াতে, এত অনেক ছাড়িয়ে নিয়ে যাচ্ছে।
সারা রাত্রি আমি বেশ, এবার সারা মানে বেলা 11টা থেকে এখানে রাত্রি 9টা, 9:30 অবধি বসছিলাম এখানে, কেউ আসেনি।
9:30 বাজে।
ইউসুফ ভাই এসে আমাকে ছাড়ে। পার্টির নেতৃত্ব আরও অনেকে এসেছিলো, তারা নিয়ে গেল।
কোন পার্টির নেতারা ছাড়িয়ে নিয়ে গেল?
সিপিএম পার্টির।
দীর্ঘদিন থেকে মুর্শিদাবাদের ডোমকলের কিছু বাসিন্দা যারা জীবিকা নির্বাহের জন্য তুফানগঞ্জে আসে, প্রতি বছরের মতো এবছরও আসে, এসে তারা প্রায় 25 দিন ধরে কম্বলের ব্যবসা করছেন। কিন্তু আজকে হঠাৎ করে বোচামারি সংলগ্ন এলাকায় তাকে আটক করা হলো, তাকে তকমা লাগিয়ে দেওয়া হলো সে নাকি বাংলাদেশি। আজকে পশ্চিমবঙ্গের বর্তমান সময়ে দাঁড়িয়ে কেউ নিরাপদ নয়। আজকে হাসিবুল শেখ, যে ডোমকলের স্থায়ী বাসিন্দা, যার বৈধ ভোটার কার্ড, আধার কার্ড সমস্ত কিছু রয়েছে, আজকে দাঁড়িয়ে তাকেও বাংলাদেশি বলে তকমা লাগিয়ে তাকে হেনস্থা করা হলো। আজকে দীর্ঘ সময় তাকে থানায় আটকে রাখতে হলো। তো এটা একটা ভয়ঙ্কর দিকের দিকে যাচ্ছে পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গের এই চিত্র ছিল না। এই চিত্র যা তৈরি হচ্ছে তাতে শ্রমজীবী মানুষ, সাধারণ মানুষের আগামী দিনে যে জায়গাটা তৈরি হচ্ছে, প্রশাসন নিরাপত্তা দিতে পারছে না। হাসিবুল শেখরাও আজকে নিরাপদ নয়, শ্রমজীবী মানুষ আজকে নিরাপদ নয়। অসীম সাহা, সিআইটিইউ জেলা সহ সম্পাদক, কোচবিহার।